আজকে আমি আপনাদের নিয়ে যাব এমন এক দোকানে যেখানে আছে ঘর সাজানোর অসাধারণ সব শখের জিনিস। একসাথে ঘর সাজানো থেকে শুরু করে সংসারের প্রয়োজনীয় সকল কিছুই পাবেন এখানে। কুষ্টিয়াতে 5-6 দিন আগে চালু হয়েছে এই দোকানটি। দোকানে ঢুকেই চোখে পড়বে দারুণ সব ঝাড়বাতি। এগুলো দেখতে যেমন চমৎকার, তেমনি কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম। ঝাড়বাতিগুলো আপনার ঘরকে শুধু আলোকিত করবে বিষয়টি কিন্তু এমন নয়, বরং আপনার ঘরের সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে দিবে। যারা সবুজ গাছগাছালি কিংবা ফুল ভালোবাসেন তাদের জন্য রয়েছে টব সহ নানা রকম কৃত্রিম ফুল গাছ, যা ঘরবাড়িকে করে তুলবে আরও সতেজ আর প্রাণবন্ত। এখানে শুধু শখের জিনিসই নয়, সংসারের প্রয়োজনীয় সকল জিনিসই পেয়ে যাবেন। নানা ডিজাইনের পাতিল চামচ থেকে শুরু করে আধুনিক ফ্রাই প্যান সব কিছুই পাওয়া যায় এক ছাদের নিচে। সংসারের প্রয়োজনীয় জিনিসের পাশাপাশি এখানে রয়েছে মেয়েদের জন্য সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন। ঘর সাজানো হোক কিংবা রান্নাঘর গোছানো, এই দোকানে একবার গেলেই আপনার সব চাহিদা পূরণ হবে। যারা কুষ্টিয়াতে থাকেন তারা এই দোকানটাতে একবার ভিজিট করতে পারেন। আমার বিশ্বাস আপনাদের অনেক কিছু ভালো লাগবে। ওনাদের কালেকশনগুলো আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির জিনিস কুষ্টিয়াতে একটু কম পাওয়া যায়। আপনারা ওনাদের দোকান ভিজিট করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক কিছু ভালো লাগবে। অসাধারণ এই দোকানটির নাম হচ্ছে সিন্দুক। সিন্দুকের লোকেশন হচ্ছে 15/1 কাজী নজরুল ইসলাম সড়ক, কোটপাড়া, কুষ্টিয়া। এটা হচ্ছে কুষ্টিয়া ল কলেজের গলিতে ঢুকতেই হাতের বাম পাশে ঠিক দুইটা দোকান পরেই এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। অন্তত একবার ঘুরে দেখতে পারেন এই দোকানটি, আশা করছি ভালো লাগবে। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।